অসুস্থতা একজন মানুষের জীবনে চলার পথে সৃষ্টি করে বাধা। নিজের শারীরিক বা মানসিক অবস্থা বিবেচনায় সম্পূর্ণ সুস্থ থাকতে অনেকেই জানেন না তার কি করা উচিত। তাই স্বাস্থ্য বিষয়ক নানা সমস্যায় পরামর্শ এবং সমাধানের পথ বাতলে দিতেই আমাদের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা। প্রতি শুক্রবার এই অনুষ্ঠানে থাকে স্বাস্থ্য বিষয়ক নানা আলোচনা। স্টুডিওতে থাকেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের সাথে আজ আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দুর্বা হালদার। আমাদের আজকের আলোচনার বিষয় পেটে ব্যথা হলে কি করবেন। দর্শক, আপনাদেরও সুযোগ রয়েছে স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করে চিকিৎসকের পরামর্শ নেবার। স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের চিকিৎসক আপনি, আপনাকে স্বাগত জানাচ্ছি শুরুতেই। সেটি হচ্ছে যে আমাদের পেটের ব্যথা নিয়ে আমরা আজকে কথা বলবো।
ধন্যবাদ আপনাকে।
পেটে ব্যথার তো অনেক কারণ থাকতে পারে, কি কি থাক কি কি কারণ থাকতে পারে?
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি নিউজের সকল দর্শক শ্রোতাদেরকে। পেটে ব্যথা এমন একটা জিনিস যেটা হচ্ছে এক ধরনের অনুভূতি, এবং এটা কোথায় হয়? পেটে। পেট বলতে বুঝি যে আমাদের যে বুকের যে মানে পর্দাটা আছে ডায়াফ্রাম, এর নিচে এবং হচ্ছে পেলভিক ক্যাভিটি, এখান পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গগুলো থাকে সেটাই হচ্ছে পেট। এখানে ব্যথা হয় না আসলে এরকম মানুষ পাওয়া যাবে না, সবাই তার জীবনের যে কোনো সময় দেখা যায় যে ব্যথা হয়। তো এই ব্যথাগুলো আসলে আমাদের পেটটা তো অনেক বড় জায়গা, এখানে অনেকগুলো অর্গ্যান বা পরিপাকতন্ত্র বলেন, লিভার বলেন, কিডনি বলেন, সবই কিন্তু পেটের মধ্যে থাকে। এছাড়াও থাকে রক্তনালী, সব কিছু মিলিয়ে পিছনে থাকে আমাদের মেরুদণ্ডের হাড্ডি এবং তার মধ্যে স্পাইনাল কর্ড। সব কিছুর ব্যথাই কিন্তু পেট ব্যথা হিসাবে দেখা যায় যে রুগী আমাদের কাছে এসে বলেন বা একজন মানুষ যে কোনো সময় ব্যথা হয়। তবে সাধারণ যে কারণগুলো পেটে ব্যথার আমরা বলতে বুঝি, সেখানে বেশিরভাগ মানুষই যেটা বলেন যে আমার গ্যাস্ট্রিকের ব্যথা, আসলে যেটাকে আমরা মেডিকেল টার্মে পেপটিক আলসার ডিজিজ বলি।
হুম,
তো সেখানে হচ্ছে গ্যাসের ব্যথাটাকেই ওরা গ্যাস্ট্রিকের ব্যথা বলেই বলে। সব ব্যথাই দেখা যায় যে গ্যাস্ট্রিকের ব্যথা হয়ে যায়, আসলে কিন্তু তা না। পেট ব্যথার অনেক কারণ আছে। এর মধ্যে পেটের যে বললাম বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেগুলোর প্রদাহ হতে পারে, সেগুলোর বা কোনো কারণে সেগুলোর যদি কোনো রক্ত সরবরাহ কমে যায়, অথবা সেগুলোর কোনো গঠনগত ত্রুটি যেমন ফুটা হয়ে যেতে পারে, অথবা কোনো আটকে যেতে পারে কোনো কিছু, বিভিন্ন কারণ। যেমন প্রদাহ বলতে বুঝি আমরা, আমরা যদি উপরের পেট থেকে শুরু করি, এখানে আছে লিভার, এখানে আছে পিত্তথলি, এখানে আছে আমাদের প্যানক্রিয়াস নামের একটা অসুখ, আমাদের স্টমাক বা পাকস্থলীতেও কিন্তু প্রদাহ হতে পারে পারে। এছাড়া কিডনি অথবা অ্যাপেন্ডিসাইটিস সবাই আমরা মোটামুটি জানি, মূত্রনালী বা মূত্রথলির প্রদাহ, নানা কারণে পেটে ব্যথা হতে পারে।
সবাই জানি নানা কারণে পেটে ব্যথা হতে পারে। আচ্ছা, যেটা সবচেয়ে বেশি আপনি গ্যাসের ব্যথা বললেন, আমরা যেটা গ্যাস্ট্রিকের ব্যথা বলি আর কি। গ্যাস্ট্রিকের ব্যথা আসলে কিভাবে বুঝবে? মানে এক একটা ব্যথার তো ধরন এক এক রকম নিশ্চয়ই। তো এই যে গ্যাস্ট্রিকের ব্যথা, সামান্যতম ব্যথা হলেই অনেকে দেখা যায় যে দোকান থেকে কোনো একটা ওষুধ নিয়ে খেয়ে ফেলে। তো এটা কি ঠিক, নাকি সে ব্যথাকে আসলে কিসের ব্যথা হচ্ছে সেটা তার বোঝা উচিত?
উম আসলে পেটের ব্যথা যখন কোনো মানুষ অনুভব করে তখন ধরেন অল্প একটু ব্যথা হলো অথবা ব্যথাটা একটু এসেই একটু পরে সেরে গেল, ওটাকে হয়তো অথবা গুরুত্ব না দেওয়া যেতে পারে।
হ্যাঁ।
কিন্তু যেটা আমাদের সাধারণ লোকজন করেন, একটু ব্যথা হলেই একটা গ্যাসের ওষুধ কিনে খেয়ে ফেলেন, সেটাতে যদি তার সাময়িক আরাম হয় আর পরে ফেরত না আসে, সেক্ষেত্রে হয়তো উনি ওটাকে মানে অবহেলা করতে পারেন।
হুম হুম
কিন্তু কোনো ব্যথা যদি প্রায়ই হতে থাকে বা ওষুধ খাওয়ার পর সাময়িক নিরাময় হওয়ার পরে আবার ফেরত আসে, দীর্ঘদিন ধরে আছে এবং ব্যথাটা তাকে সবসময়ই একটা যন্ত্রণার মধ্যে রেখেছে, রাতে ঘুম ভেঙে যায় অথবা তার সাথে আরও কিছু উপসর্গ থাকে, তখন কিন্তু এই ব্যথাকে অবহেলা করা যাবে না। গ্যাস তো আমাদের নর্মাল খাবারের যে পরিপাক মানে ক্রিয়া হয়, এর ফলশ্রুতিতে কিছু গ্যাস তৈরি হয়, সেই গ্যাস কিন্তু মুখ দিয়ে অথবা পায়খানা পায়ুপথ দিয়ে বের হয়ে যায়, সেটা স্বাভাবিক।
হুম হুম
কিন্তু যখন বেশি বেশি গ্যাস কোনো কারণে জমে যায় বা খাবার উল্টাপাল্টা হলে বা তার বদভ্যাসের কারণে কোনো ওষুধ, কোনো অ্যালকোহল বা কিছু কারণে তার বেশি গ্যাস তৈরি হয় এবং এটা জমে যায়, তখন তার পেট ফুলে থাকতে পারে, এই যে অরুচি, বমি বমি ভাব, পেট ফোলা, খিদামন্দা, এগুলো হতে পারে।
হুম হুম
আর গ্যাস্ট্রিকের ব্যথা বলতে সাধারণ মানুষ যেটা বোঝে সেটা আমরা আসলে পেপটিক আলসার ডিজিজ বলি। সেটা আমাদের পাকস্থলী বা ক্ষুদ্রান্তের উপরিভাগের যে মানে অসুখ সেটাকে বোঝায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে দুই ধরনের হয়, একটা গ্যাস্ট্রিক আলসার, একটা ডিউডেনাল আলসার, মানে পাকস্থলী আর ডিউডেনাম। তো সেক্ষেত্রে খাবারের সাথে এই ব্যথার উপসর্গের মানে যে মানে রিলেশন বলবো, সেটাতেই আমরা বুঝতে পারি যে গ্যাস্ট্রিকের ব্যথা দেখা যায় যে খাবার পরে বেড়ে যায়, মানে খিদা লাগলে বাড়ে, খাবার খেলে একটু উপশম হয়।
হুম।
আবার যেটা ডিউডেনামের ব্যথা সেটা দেখা যাচ্ছে খাবারের সাথে আরেক রকম সম্পর্ক।
তখন আলসার হওয়ার সম্পৃক্ততা কিছুটা থেকে যায়।
হ্যাঁ, আগেই তো আলসার হয় না, আগে ওখানে প্রদাহ হয়, একটু স্লাফিং হয়, পরে দেখা যায় যদি সেটা অনেক দিন থেকে যায় বা যে কারণে হচ্ছে সেটা বারবার হতে থাকে, তখন এটা ক্ষত তৈরি করে।
হুম।
ক্ষত হয়ে গেলে তখন আমরা সেটাকে আলসার বলি।
আচ্ছা, আপনারা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন ওষুধের সাথে গ্যাসের ওষুধ দেন, তো এটা আসলে কেন?
বিভিন্ন ওষুধের সাথে গ্যাসের ওষুধের আসলে সম্পৃক্ততা নাই, কিন্তু লোকজনের একটা ভ্রান্ত ধারণা আছে যে আমাকে যে কোনো ওষুধ খেলেই মনে হয় গ্যাসের ওষুধ খেতে হবে।
বিশেষ করে আচ্ছা, ব্যথার ওষুধ খেলে অনেক সময় গ্যাসের ওষুধ খেতে হয়।
সেটা আছে, অবশ্যই আছে।
হুম
কিছু ব্যথানাশক ওষুধ যেগুলো গ্যাস তৈরি করতে পারে, মানে আমার জিআইটি আপসেট করতে পারে বা আমার এখানে ইনফ্লামেশন করতে পারে, সেগুলোর ক্ষেত্রে সাময়িক দেওয়া হয়।
হুম হুম হুম।
অথবা যদি কারোর পেপটিক আলসার ডিজিজ শনাক্ত হয় তাকে গ্যাস্ট্রিকের ওষুধ দেওয়া হয় একটা নির্দিষ্ট মাত্রায় এবং নির্দিষ্ট সময়ে। এটা কিন্তু সারা জীবনের জন্য খেতে বলা হয় না। আর সব ওষুধ খেলে, যেমন ধরেন কারোর ডায়াবেটিস আছে, কারোর ব্লাড প্রেশার আছে, কারোর হার্টের সমস্যা আছে, তো সব ওষুধের সাথে সবসময় যে আপনাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে সেটা কিন্তু না। এটা আপনার বিশেষজ্ঞ চিকিৎসক বা আপনি যে চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন উনি যেভাবে বলে দিবেন ওভাবেই খেতে হবে, যে সারা বছরই খেয়ে যেতে হবে তা কিন্তু না।
আবার অনেকেই বলে থাকে যে আমার গ্যাসের সমস্যা, তার বাসায় সবসময় গ্যাসের ওষুধ থাকেই, মানে সকালে কিংবা রাতে গ্যাসের ওষুধ খেতেই হয়।
এটা কিছুটা মানসিক নির্ভরতা এসে পড়ে দেখা যায় ওষুধের সাথে।
হুম।
ওনাকে আমরা যদি কাউন্সেলিং করতে পারি বা মোটিভেশন করতে পারি, আপনার খাদ্যাভ্যাস অথবা যে খাবারটা থেকে আপনার এরকম সমস্যা হচ্ছে সেটাকে পরিহার করে, বা আপনি ব্যথার ওষুধ খাবেন না, ব্যথার ওষুধ খেলে আপনাকে গ্যাসের ওষুধ খেতে হবে সেটা ঠিক আছে, না হলে পাকস্থলীতে দেখা যাবে সমস্যা দেখা দিবে।
হুম। হুম।
অথবা কিছু ওষুধ যেমন হার্টের কিছু ওষুধ, অ্যাসপিরিন গ্রুপের ওষুধ অনেকে খেলে একটু তার ডিসপেপসিয়া হয়, মানে বদহজম বা পেটটা কেমন লাগে, সেক্ষেত্রে কিছুদিন খাওয়া যেতে পারে।
হুম।
তার মানে সেই ইকোস্প্রিন সারা জীবন খাচ্ছে তার এবং সারা জীবনই গ্যাসের ওষুধ খাবে তা কিন্তু না। আর ইকোস্প্রিন কিন্তু এন্টারিক কোটেড, এটা কিন্তু পাকস্থলীতে ক্ষতি করে না, কাজেই ওনার এই উপসর্গগুলো হওয়া না। কিন্তু ওই যে মাথার মধ্যে কেউ না কেউ ঢুকিয়ে দেয় যে এটা খেলে আপনাকে এটা খেতেই হবে, অথবা রুগী নিজেই সিদ্ধান্ত নিয়ে ফেলে,
নিজেই দেখা যাচ্ছে দুবেলা নিয়ম করে গ্যাসের ওষুধ খাচ্ছে, এমন অনেক লোকও আছে।
এটা কিন্তু ক্ষতিকর। এটা পরবর্তীতে, কারণ আমাদের শরীরে যে যে জিনিস জন্ম থেকে আমাদের আছে, অ্যাসিড টোটালি চলে যাওয়া কিন্তু শরীরের জন্য ক্ষতিকর।
হ্যাঁ।
এখানে দেখা যাবে তখন অন্য উপসর্গ দেখা দিবে, দীর্ঘদিন খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের ওষুধে অনেক সমস্যা দেখা দেয়, কাজেই এটা অবশ্যই খেতে না করতে হবে
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেটা খেতে হবে এবং নির্দিষ্ট সময় পর্যন্ত।
একটা নির্দিষ্ট মাত্রা নির্দিষ্ট সময় অনুযায়ী।
তবে খাদ্যাভ্যাসের বিষয়টা খুবই জরুরি, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। একটু গ্যাস্ট্রিকের বিষয় আসতে চাই। আপনি আলসারের কথা বললেন, এটা কিন্তু অনেকেরই আমরা দেখি যে ক্ষুধা লাগলে পেট ব্যথা হয়, কিংবা হচ্ছে যে কোনো সময় যে মানে বিভিন্ন কারণে তার ব্যথা হতে পারে। এই ব্যথা হলে তখন সে কি করবে? তখন মানে চিকিৎসকের কাছে কি যাওয়া প্রয়োজন নাকি বাস
এখন কথা হচ্ছে, একটু আগেই বলছিলাম যে ব্যথাটা অল্প সময়ের জন্য হচ্ছে, একটু ওষুধ খেলে চলে যাচ্ছে, এরপর আর ফেরত আসছে না, হ্যাঁ হচ্ছে না, সেটা সে কিছুদিন দেখতে পারেন।
হুম। কিংবা খাবার খেলে খাবার খেলে আর ব্যথাটা হচ্ছে না, ক্ষুধা লাগলে ব্যথা হচ্ছে।
কিন্তু যদি এটা দীর্ঘ সময় থাকে, এটা যদি তাকে মানে তার স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত করে, অনেকের ঘুম ভেঙে গিয়ে ব্যথা হয়, আর এই ব্যথার নিচে অন্য কোনো কারণ আছে কিনা, সব ব্যথাকে কিন্তু আমরা গ্যাস্ট্রিকের ব্যথা বলে উড়িয়ে দিতে পারবো না। এমনকি হার্টের ব্যথাও কিন্তু গ্যাস্ট্রিকের ব্যথার মতো হয়। আমার ফুসফুসে কোনো সংক্রমণ হলেও সেটা কিন্তু পেটের উপরিভাগে একই জায়গায় রোগে মনে করে যে আমার গ্যাস্ট্রিকের ব্যথা।
রাইট।
এছাড়া আমার উপরি পেটে ব্যথার কিন্তু অনেক কারণ আছে, শুধু গ্যাস্ট্রিকের ব্যথা না।
হুম।
এখানে প্যানক্রিয়াস থাকে, এখানে লিভার থাকে, এখানে পিত্তথলি থাকে, এগুলো সব কারণেই কিন্তু আপনার পেটে ব্যথাটা ওই একই জায়গায় অনুভূত হতে পারে এগুলোর অসুখের কারণে। এমনকি রক্তনালীর সমস্যা, অ্যাওর্টিক অ্যানিউরিজমের ব্যথাও কিন্তু উপরির পেটে হতে পারে। আপনার পিছনে মেরুদণ্ডের হাড়ে কোনো সমস্যা আছে, স্পাইনাল কর্ডে কোনো সমস্যা আছে, সে ব্যথাও আপনার পেটের উপরিভাগে হতে পারে।
কিন্তু ব্যথাগুলোকে শনাক্ত করা তো খুব কঠিন। আসলে একজন পেশেন্ট বুঝবে কিভাবে যে আমার এই কারণে এই ব্যথা হচ্ছে?
না, খুব কঠিন না। আমরা আসলে ব্যাপারটা হচ্ছে আপনাকে চিকিৎসকের কাছে যেতে হবে, কারণ হচ্ছে আপনি সবসময় নিজে সিদ্ধান্ত নিতে পারবেন না।
হুম।
আর একজন চিকিৎসকের কাছে গেলে যেটা প্রথমে হয় রুগীর ইতিহাস, এবং আমরা আমাদের কাছে রুগী নিয়ে আসলে আমরা যেটা বলি, আপনার ব্যথাটা কতদিন থেকে, আপনার ব্যথাটা কোথায় হয়, ওখানে হয়ে ওখানেই থাকে না অন্য কোথাও যায়, অথবা ছড়িয়ে পড়ে কিনা, ব্যথাটার তীব্রতা কতটুকু।
আচ্ছা। হুম। ছড়িয়ে পড়ে কিনা।
যে এটা অনেক বেশি ব্যথা, অল্প ব্যথা, ব্যথার ধরনটা কেমন, মোচড়ায় মোচড়ায় ব্যথা, কামড়ে ব্যথা, অথবা খুব শার্প ব্যথা, হঠাৎ করে শুরু হয়ে প্রচুর পুরো পেট ছড়িয়ে গেল এবং প্রচণ্ড ব্যথা, তার সাথে হয়তো তার পেট ফুলে গেল, বমি হলো, এগুলো আগে আমরা রুগীর ইতিহাস নেই। কোন জিনিসটার কারণে আপনার এই পেটে ব্যথাটা বাড়ে বা কমে, আপনি মুভমেন্ট করলে বাড়ে, আপনি খেলে বাড়ে, আপনার খিদা লাগলে বাড়ে, কোনো ওষুধ খেলে বা অ্যালকোহল খেলে বাড়ে, এগুলো আমরা ইতিহাস নেই। আর কি খেয়ে করলে আপনার এটার উপশম লাগে এবং তার সাথে আর কি কি উপসর্গ, যেমন বমি, পাতলা পায়খানা, রক্ত বমি অথবা আর কোনো উপসর্গ আছে কিনা, এটা একজন চিকিৎসকই পারেন তার ইতিহাস নিয়ে এই কারণগুলো শনাক্ত করতে। সাথে হয়তো ওই রুগীকে তখন তিনি তার কিছু শারীরিক পরীক্ষা করেন, যেমন যদি কারোর হার্ট অ্যাটাকের ব্যথাকে আপনি গ্যাস্ট্রিকের ব্যথা বলেন, ওই রুগীর তো শুধু পেটে ব্যথা থাকবে না, ওর ঘাম হবে, ওর শ্বাসকষ্ট হবে, ওর দেখা যাবে পালস কমে যাচ্ছে বা পালস খুব র্যাপিড হচ্ছে, ব্লাড প্রেশার আরও জটিলতা থাকবে।
হুম। শারীরিক আরও জটিলতা দেখা দেবে।
যার পিত্তথলির ব্যথা, তার কিন্তু এই ব্যথার সাথে পিঠে বা হচ্ছে মানে শোল্ডারে, ঘাড়ে ব্যথাটা যেতে পারে।
হুম।
যদি আপনার দেখা যাচ্ছে যে অ্যাওর্টার কোনো কারণে ব্যথা বা স্পাইনাল কর্ডের ব্যথা, সেগুলো কিন্তু আলাদা আলাদা উপসর্গ আলাদা আলাদা থাকবে, সাথে পেটে ব্যথা থাকবে। তো একমাত্র চিকিৎসকই এটাকে কিন্তু ইতিহাস নিয়েই আর তাকে রুগীকে পরীক্ষা করেই আশি ভাগ মোটামুটি শনাক্ত করতে পারেন। পরবর্তীতে কিছু মানে সাধারণ পরীক্ষা নিরীক্ষা, যেমন একটা আলট্রাসোনো, একটা এক্স রে, একটা ইসিজি, এবং পরবর্তীতে ওই যে রোগ চিন্তা করছেন চিকিৎসক সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষা, অল্প পরীক্ষা করেই কিন্তু উনি শনাক্ত করে চিকিৎসা দিতে পারবেন।
হুম।
কিন্তু আপনি যদি অবহেলা করেন এবং এটা যদি অনেক জটিল আকার ধারণ করে, তখন চিকিৎসকের পক্ষেও যেমন একটু কষ্টসাধ্য হয়ে যায়, মানে কারণটা খুঁজে পাওয়া, প্লাস পরীক্ষা নিরীক্ষাও বেশি লাগে, রুগীও জটিল হয়ে যায়, তার পরবর্তী চিকিৎসার ধাপগুলোও জটিল হয়ে যায়।
নিশ্চয়ই আমরা আরও আলোচনা করবো। একজন টেলিফোনে দর্শক রয়েছে, আমরা একটু ফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কোত্থেকে বলছেন, আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি করতে পারেন।
আমি ময়মনসিংহ থেকে বলছি। আমার নাম বিশ্বজিৎ দত্ত। আমি আসলে ম্যাডামের কাছে কোশ্চেনটা করতে যাচ্ছি যে আমার গ্যাস্ট্রিক আলসারের ব্যথা অনেকদিন যাবৎ পেটের উপরিভাগে। আমি এটা ডায়াগনোসিস করার পর ডক্টর এটাকে ডিটেক্ট করছেন। আহ, আমাকে কিছু অ্যান্টিবায়োটিক এবং বিভিন্ন ধরনের কিছু ওষুধ আহ, যেগুলো আলসার প্রতিরোধ করে এগুলো দেওয়া হয়েছিল। একুশ দিনের একটা কোর্স ছিল, আমি কোর্সটা কমপ্লিট করছি। তো কমপ্লিট করার পরেও আমার ব্যথা কিছুটা নিরসন হয়েছে, বাট এখন পর্যন্ত ওই ব্যথাটা পুরোপুরি যায়নি। আমি একটু ভারী খাবার খেলেই আমার ব্যথাটা বেড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আসলে আমার কি করা উচিত এবং আমার খাদ্যাভ্যাস বা ধরেন আমার দৈনন্দিন জীবনে আমার আসলে কি ফলো করলেই আমি গ্যাস্ট্রিকের আলসারটা থেকে আমি খুব দ্রুত মানে রিকভার করতে পারবো, এটা একটু জানতে চাচ্ছি। যদি বলেন একটু উপকার হতো।
ধন্যবাদ দর্শক আপনাকে। আপনার এন্ডোস্কোপি করা হয়েছিল কিনা আমি জানি না, এবং এইচ পাইলোরি একটা ব্যাকটেরিয়া আমাদের সাথে মানে পেপটিক আলসারের সাথে জড়িত, সেটার জন্যই সম্ভবত আপনাকে অ্যান্টিবায়োটিকের কোর্স দেওয়া হয়েছিল এবং নিশ্চয়ই আলসার সারানোর জন্য ওষুধগুলো ওর মধ্যে ছিল। পরবর্তীতে আপনি হয়তো এই যে প্রোটন পা মানে প্রোটন পাম্প ইনহিবিটর, বিভিন্ন ধরনের ওষুধ, এগুলো হয়তো বা এক দুই মাস আপনাকে ডক্টর দিয়েছেন। এবং খাদ্যাভ্যাসের মধ্যে আপনি যদি সিগারেট খান, অ্যালকোহল খান, এগুলো বাদ দিতে হবে। অতিরিক্ত স্পাইসি ফুড, জাঙ্ক ফুড বা ফ্যাটি ফুড, এগুলো হয়তো অনেকের এই ব্যথাগুলা তৈরি করতে সাহায্য করে, সেগুলো হয়তো আপনি বাদ দিতে পারেন। এবং আপনি সব নিয়মের মধ্যে থাকার পরেও যদি দেখেন যে আপনার উপসর্গগুলো ফেরত আসছে, তাহলে অবশ্যই আপনাকে আরেকবার ওই চিকিৎসকের কাছে গিয়ে ফলো আপ করাতে হবে।
কিন্তু খাবার পর আবার ওনার ব্যথা অনুভূত হয় এমন কথা বলছিলেন।
এখন আসলে ওনার শুরুতে এন্ডোস্কোপিতে কি রিপোর্ট ছিল ওটা তো আমরা বলতে পারছি না, তবে অবশ্যই ওনাকে কোর্স কমপ্লিট করার পরেও যদি ব্যথা হয় তাহলে চিকিৎসকের কাছে, যে চিকিৎসক ওনার চিকিৎসা করেছেন ওনার কাছে একবার যেতে হবে।
আচ্ছা,
তাহলে উনি রিভিউ করে হয়তো অন্য কোনো কারণ আছে কিনা ওটা দেখবেন, অথবা এটা হয়তো পুরাপুরি হিলিং হয়নি সেটার ব্যবস্থা নেবেন।
নিশ্চয়ই। উনি যে প্রশ্নটি করলো ওই প্রশ্নের বিষয় নিয়েও আমাদের আরও বেশ কিছু প্রশ্ন রয়েছে, আমরা সেসব প্রশ্ন নিয়েও আলোচনা করতে চাই। একটা বিরতিতে আমাদের যেতে হবে। দর্শক, বিরতি নিচ্ছি ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথায়। আমাদের সাথে আজ আছেন স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও মিটফোর্ড হাসপাতালের মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডাক্তার দুর্বা হালদার। বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আমি একটু জানতে চাই যে আমাদের তো নানান কারণে পেটে ব্যথা হয় আপনি বলছিলেন। আচ্ছা, প্যানক্রিয়াস কিংবা হচ্ছে পিত্তথলির পাথর, এক এক ব্যথা তো এক এক রকম, আসলে আলাদা করার কোনো ওয়ে আছে কিনা?
সব ব্যথা আসলে হ্যাঁ, আমরা ডাক্তাররা যেটা করি সেটা হচ্ছে পেটের ব্যথাকে আমাদের মানে মেডিকেল সায়েন্সের ভাষা অনুযায়ী আমরা নয়টা ভাগে পেটকে ভাগ করি।
মানে পেশেন্টরা কিভাবে আলাদা করবে? হুম
এই নয়টা ভাগের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে অন্ত্র থাকে আমাদের, বা হচ্ছে বিভিন্ন অর্গান থাকে। এই এক একটা জায়গার ব্যথা ওই জায়গার জিনিসগুলোর উপরেই বেশি বেশি হয়। তো আগে আমরা এই জন্য রুগীকে, রুগী বুঝতে পারবে না, রুগী তো পেটের উপরিভাগে বলবে অথবা মধ্যভাগে অথবা তলপেটে ব্যথা বলবে, সেটা উপরে ডান দিকে হতে পারে, বাম দিকে হতে পারে। এগুলো সে হয়তোবা কোনো কোনো ক্ষেত্রে বলতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় যে শুরুতে ব্যথাটা ওইভাবে একেবারে এক্স্যাক্ট পয়েন্টে বোঝা যায় না, হয়তোবা পুরা পেটটা জুড়েই ব্যথা থাকে, ব্যথা হয়তো আস্তে আস্তে তীব্র হচ্ছে। ধরেন আমরা যদি বলি কারোর মানে পারফোরেশন বা ফুটা হয়ে গেছে, যেমন ফুটা হয়ে যেতে পারে যে আমাদের পেপটিক আলসার যেটা বলছিলাম, গ্যাস্ট্রিকের কথা, এটাই যদি বেশি আলসার ডিপ হয় সে সময় অনেক সময় ফুটা হয়ে যেতে পারে আমাদের স্টমাক বা ডিউডেনাম।
হুম হুম হুম
তো ফুটা হয়ে গেলে কি হয়, আমাদের পেটটা পুরাটাই ফুলে যায়। ফুলে গেলে তখন দেখা যায় যে ওখানে পেট শক্ত হয়ে যায়, প্রচণ্ড ব্যথা, বমি, এবং হচ্ছে পেটে তখন কিছু পরীক্ষা করে বা ডাক্তার তাকে দেখেই বুঝতে পারেন।
আচ্ছা।
আবার দেখা যাচ্ছে যে পেটে ব্যথা শুরু হলো, প্যানক্রিয়াটাইটিসের যে ব্যথাটা বলছিলেন, এটা শুরু হলে পেটের মাঝখানে ব্যথাটা হয়, কিন্তু প্রচণ্ড আকারে পিছনেও অনুভূত হয়।
হুম হুম হুম
এবং এই ব্যথাটা এমন হয় যে রুগী বলে যে আমি নামাজের সেজদা দেওয়ার পজিশনে যখন থাকি তখন একটু আরাম পাই, আমরা ওটাকে মোহামেডিয়ান প্রেয়ার পজিশনে এটা ব্যথাটা উপশম হয়। আবার গল ব্লাডারের বা পিত্তথলির ব্যথা পেটের উপরিভাগে হয়, কিন্তু এটা সাধারণত দেখা যায় বলে যে আমার ব্যথাটা পেটের উপরিভাগে ডান দিকে হচ্ছে বা মাঝখানে হচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে পিছনে চলে যাচ্ছে বা আমার কাঁধে ব্যথাটা যাচ্ছে। আবার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা প্রথমে শুরু হয় পেটের মাঝখানে, পরে গিয়ে কিন্তু সাধারণভাবে পেটের ডান দিকে নিচের পোর্শনে থাকে।
এটা
আবার প্রস্রাবে ইনফেকশনের ব্যথা, রুগী দেখবেন যে বলবে যে দুই পাশের মাঝামাঝি পেটের পিছন এবং সামনে বরাবর ব্যথাটা হয়, ব্যথাটা হচ্ছে এবং উনি ব্যথা পাচ্ছে।
হুম হুম হুম
আবার ধরেন কোনো কারণে তার কনস্টিপেশন হচ্ছে, অনেক দিন থেকে পায়খানা হচ্ছে না, জমে গেছে বা ওখানে কোনো সমস্যা আছে, তখন পেটের বাম দিকে নিচে ব্যথা হচ্ছে।
আচ্ছা,
এভাবেই সে সাধারণত এসে বলে।
অনেক কারণেই ব্যথা হতে পারে। আরেকটা ফোন রয়েছে, একটু ফোনটি নিয়ে আসতে চাই। দর্শক কোত্থেকে বলছেন, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি করতে পারেন।
আমি ফরিদপুর থেকে বলছি, সুমন।
জি,
আমি ম্যাডামের সাথে কথা বলতে চাচ্ছি একটু।
জি বলেন, আমরা শুনছি।
ম্যাডাম, আমার হচ্ছে আজ চার বছর যাবৎ পেটের বাম পাশে তল পেটে ব্যথা, বাম পাশে তল পেটে ব্যথা করে চার বছর যাবৎ। আমি ডক্টর দেখাইছি, ডক্টর এন্ডোস্কোপি করেছে আমার। এন্ডোস্কোপি না তো কোনো, হ্যাঁ হ্যাঁ জি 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 পায়খানা না,
পেটের নিচে বাম পাশে, দর্শক পেটের নিচে বাম পাশে আপনার পায়খানার কোনো সমস্যা আছে কিনা, যেমন প্রায় ডায়রিয়া হয় বা কনস্টিপেশন বা কষা হয়, এরকম কিছু হয় কিনা?
কুয়াশা হয় না, তবে আমার ওই ইয়ে আছে, হেমোরয়েড আছে পেটে, একটু অর্শ জাতীয় ইয়ে আছে। আমি কোন কোন
হ্যাঁ, সেটা কনস্টিপেশন থেকেই হয়। তো পেটের নিচের বাম দিকের ব্যথা হলে এবং এর সাথে যদি আপনার পায়খানার কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে এন্ডোস্কোপি না, আসলে কোলোনোস্কোপি যদি দরকার হয় এবং চিকিৎসক মনে করেন, আপনাকে যদি বলেন, তাহলে আপনি ওটা করে দেখতে পারেন। অথবা আপনার যদি হেমোরয়েডস থাকে তাহলে আপনার মলদ্বারে ব্যথা হতে পারে, বা ওখানে কোনো সমস্যার কারণেও হয়তো পেটের উপরে তলপেটের দিকে নিচে একটু ব্যথা লাগতে পারে।
শুধু এক জায়গায় ব্যথা, চার বছর যাবত একই জায়গায় ব্যথা, ব্যথা নড়াচড়া করে না।
আপনার কোনো ওখানে কোনো চাকা গোটা লাগে কিনা পেটে?
না, চাকা গোটা লাগে না, মনে হয় যে খুসায়, হ্যাঁ ভিতর থেকে মনে হয় যে খুসায়, এরকম ভাব ব্যথা।
আপনি আপনি পেটের আলট্রাসোনোগ্রাফি কখনো করিয়েছেন কিনা?
আলট্রা আলট্রাসোনোগ্রাফ করেছি আমি, এন্ডোস্কোপি কোলোনোস্কোপি দুইটাই করেছি।
ও, ওখানে কিছু ছিল না।
না, ওখানে কিছু ছিল না, দেখতে পাইনি তবে।
তাহলে তাহলে আপনার যদি কিছু না সমস্যা পেয়ে থাকে বারবার দেখার পরেও, তাহলে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে আপনি আপনার যে বাওয়েল মুভমেন্ট মানে পায়খানাটা যদি রেগুলার হয়, মানে নিয়মিত এবং স্বাভাবিক হয়, সেক্ষেত্রে আমার মনে হয় এটা আপনার অনেকটা আরাম পাবেন। আর আসলে আবার কিছু আছে কিনা অনেকদিন আগে যদি পরীক্ষা করানো হয়ে থাকে, তাহলে আবার একটু চিকিৎসকের কাছে গিয়ে ওনাকে পেটটা দেখান। উনি যদি মনে করেন আর কিছু দিয়ে একটা ইনভেস্টিগেশন লাগলে হয়তো করতে পারবেন, তাহলে হয়তো সমাধান হবে আপনার।
আমাদের সময় এত স্বল্প যে আসলে পুরো এই এতটুকু সময়ের মধ্যে পুরো মানে দর্শকদের প্রশ্নের উত্তর এবং আমাদের আলোচনা পুরোটা কমপ্লিট হয়ে ওঠে না। আজকে এ পর্যন্তই। আরও অনেক প্রশ্ন ছিল, অন্য আরেকদিন নিশ্চয়ই আলোচনা হবে।
ধন্যবাদ আপনাকে এবং ডিবিসি নিউজের সকল দর্শক শ্রোতাদের।
হেলথ কেয়ার ডায়াগনস্টিক সেন্টার নিবেদিত স্বাস্থ্য কথা এই ছিল আমাদের আজকের আয়োজন। সঙ্গেই থাকুন।